তুই কি আমায় বশ করতে চাইছিস? আমি তোকে শেষ করে দেব। আমার চুল ছিঁড়ে তুই আমার তোর আনতে চাইছিস? কোনো মতে পারবি না।
কিছু ভয়, কিছু রহস্য, কিছু কথা, কিছু ব্যথা, কিছুটা গোছানো আর কিছুটা কল্পনা নিয়ে আজকের গল্প প্রতিশোধের রক্তধারা। বন্ধুরা, আমার চ্যানেলে গল্প শুনতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প প্রতিশোধের রক্তধারা। দ্রুত গতিতে হাঁটছে কৃষ্ণ পাঠক। কাঁধে রয়েছে 18 বছর পেরোনো এক যুবতীর মৃতদেহ। বনের ভিতর দিয়ে শুকনো পাতার উপর দিয়ে খটমট খটমট শব্দ তুলে সে হেঁটে যাচ্ছে তার ডেরার দিকে। মাঝে মধ্যেই রাতের নিস্তব্ধতা ভেঙে দিচ্ছে পেঁচার আর্তনাদ। গঙ্গার পাড় থেকে ভেসে আসছে শিয়ালের ডাক। গঙ্গার জল জোরে জোরে আছড় মারছে পাড়েতে। বেণীমাধবপুর শ্মশান থেকে বাতাস বয়ে নিয়ে আসছে আধপোড়া মাংসের গন্ধ। পাশে শ্মশান, সামনে গঙ্গা, চারিদিকে বড় বড় গাছপালায় ঘেরা এই জায়গাটার নাম হলো চিলতা। এই চিলতার জঙ্গলের শেষ মাথায় কৃষ্ণ পাঠকের ডেরা। বাঁশ, দরমা আর টালি দিয়ে মোড়া একটা ছোট্ট কুঠির তৈরি করেছে সে। সেখানেই চলে তার লক্ষ্যে পৌঁছানোর আরাধনা। কৃষ্ণ পাঠক তার ডেরায় পৌঁছে মৃতদেহটাকে কাঁধ থেকে নামিয়ে গঙ্গার কাদামাটি মেখে স্নান করে শুদ্ধ হয়ে আসে। আগে থেকেই তার এই কাজকর্ম সারার জন্য উপযুক্ত একটা জায়গা বেছে রেখেছিল সে। সেই জায়গাটা ঝাঁট দিয়ে গোবরের গোলা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। ওই মৃতদেহটাকে তুলে নিয়ে পরিষ্কার গোলা দেওয়া জায়গাটার ওপর শোয়ায়। তারপর মৃতদেহটার উপর গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেয়। তার এই যজ্ঞ সাধনাকে সফলতার রূপ দেওয়ার জন্য আগে থেকেই সে জোগাড় করে রেখেছিল মদ, মাংস, কালো বিড়ালের হাড়, টিকটিকির ল্যাজ, অফলন্ত বেলগাছের ডাল ও কিছু শিকড় বাকড়। কুটির থেকে এইসব যজ্ঞ সামগ্রী বার করে কলা পাতার উপর সাজিয়ে সাজিয়ে রাখছিল যথাস্থানে। এটা এমন একটা আরাধনা, একটু সামান্য ভুল ত্রুটি তার নিজের জীবনকে কেড়ে নিতে পারে, একটু ভুল ত্রুটি তার সামগ্রিক প্রয়াসকে বিফল করে দিতে পারে। যজ্ঞ শুরু করার আগে নিজেকে সুরক্ষিত রাখতে মন্ত্রপুত হলুদ গুঁড়োর গণ্ডি দিয়ে সে নিজেকে ঘিরে নেয়। গ্রহণযোগে আমাবস্যা তিথিতে দ্বিপ্রহরক্ষণে সে যজ্ঞের আসনে বসে।
বেলকাঠ সাজিয়ে কর্পূর জ্বালিয়ে মন্ত্র উচ্চারণের সাথে সাথে ঘি বেলপাতা অগ্নিতে নির্মাণ করতে থাকে। যজ্ঞের আগুন যত বাড়তে থাকে তত জঙ্গল থেকে উড়ে আসে বাঁদর আর দাঁড় কাকের দল। তার যজ্ঞস্থানের চারিদিকে উঠতে থাকে আর চিৎকার করতে থাকে। গাছের ডালপালা নড়ে ওঠে, ঝড়ের বহিঃপ্রকাশ ঘটে। কৃষ্ণ পাঠক জোরে জোরে মন্ত্র উচ্চারিত করতে থাকে।
ওং হ্রিং ক্রিং ফট সাহা। ওং হ্রিং ক্রিং চামুণ্ডে মহাকালে স্বাহা।
নিম অসত্য বেলগাছের কাটামূল ছুঁড়ে দেয় ওই শবদেহের ওপর। টিকটিকির কাটা ল্যাজ আর কালো বিড়ালের হাড় ওই শবদেহের মাথার উপর ঠেকাতেই শবদেহটা নড়ে ওঠে। তারপর শবদেহটা আস্তে আস্তে নিজে থেকেই উঠে বসে পড়ে। হাওয়ার দোলা লেগে মৃতদেহের চুলগুলো এলোমেলোভাবে উঠছিল। মৃতদেহের চারপাশে কাক আর বাদুড়ের আনাগোনা বেড়ে যায়। আস্তে আস্তে মৃতদেহটা চোখ খোলে। তার চোখে কোনো মণি নেই, রক্তমাখা চোখ পুরোটাই সাদা। মৃতদেহের ওপর অশরীর আত্মা প্রবেশ করেছে। তাকে বশ করতে পারলেই কৃষ্ণ পাঠকের উদ্দেশ্য সাধন হবে। কৃষ্ণ পাঠক ওই অশরীর চোখে চোখ রেখে বলে,
কিরে, খিদে পেয়েছে তোর? খিদে পেয়েছে?
ভুবুক্ষ অশরীর কৃষ্ণ পাঠকের ডাকে সাড়া দেয়।
আমার খিদে পেয়েছে রে, আমার খিদে পেয়েছে, আমায় খেতে দে, খেতে দে, আমায় খেতে দে, আমার খেতে দে, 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 দে।
কৃষ্ণ পাঠক আতপ চাল, কলা, তিল, মধু, ঘি আর মাংসের টুকরো মিশিয়ে আগে থেকেই মন্ত্রপুত পিণ্ড তৈরি করে রেখেছিল। কৃষ্ণ পাঠক হাত বাড়িয়ে বলে,
আয়, তোর জন্য খাবার নিয়ে এসেছি। তুই অনেকদিন খাসনি তাই না? এই দেখ, আমার হাতে খাবার রয়েছে। আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
অশরীর হিংস্র জানোয়ারের মতো ছুটে আসে ওই পিণ্ডটা নেওয়ার জন্য, কিন্তু হলুদের গণ্ডি পেরিয়ে ভিতরে ঢুকতে পারে না। একবার ওই গণ্ডির দাগে পা দিয়েই হড়হড় করে 10 পা পিছিয়ে যায়। কৃষ্ণ পাঠক একটা বেলপাতার উপর পিণ্ডটা বসিয়ে গণ্ডির বাইরে ছুড়ে দেয়। পিণ্ডটা গণ্ডির বাইরে পড়া মাত্রই ওই অশরীর পিণ্ডটা নিয়ে গোগ্রাসে গিলতে থাকে। সে যেন কতদিন খায়নি, হাম হাম করে খেতে থাকে। দু হাত দিয়ে পিণ্ডটা মুখের ভিতর ঢোকাতে থাকে। কোনো হিংস্র জন্তু জানোয়ার অনেকদিন ক্ষুধার্ত থাকার পর খাবার পেলে যেমন করে খায়, ঠিক তেমনি করে ওই অশরীর পিণ্ডটা খেতে থাকে।
মুখ দিয়ে লালা আর কাঁচা মাংস চিবানোর শব্দ বাইরে বেরিয়ে আসে। কৃষ্ণ পাঠক মন্ত্র বলতে থাকে আর গণ্ডির বাইরে পিণ্ড ছুটতে থাকে।
ওং হ্রিং ক্লিং ফট স্বাহা। ওং হ্রিং ক্লিং চামুণ্ডে মহাকালে মহাদেবতা পূজিতা সর্বশক্তি মহাদেবতা প্রেতনাশিনী দেব।
অশরীর যখন মাংস সহ পিণ্ড খেতে ব্যস্ত, তখন কৃষ্ণ পাঠক আস্তে আস্তে উঠে হলুদের গণ্ডি পার করে গণ্ডির বাইরে বেরিয়ে ওই অশরীরের পিছন থেকে মাথার এক গোছা চুল কেটে নিয়ে আসে আর কালো বিড়ালের হাড়টা, টিকটিকির কাটা লেজটা যেটা মৃতদেহের ওপর ঠেকানো ছিল সেটা তুলে নিয়ে গণ্ডির ভিতরে চলে আসে। অশরীর আত্মা পিণ্ড খাওয়া হয়ে গেলে সে আরও পিণ্ড চায়, কিন্তু মন্ত্রপুত পিণ্ড শেষ হয়ে গেছে। একটা বড় মাংসের টুকরো ছিল, সেই টুকরোটা ছুঁড়ে দেয় ওই অশরীরের কাছে। অশরীর আবার গোগ্রাসে মাংস খেতে ব্যস্ত হয়ে পড়ে। কালো বিড়ালের হাড়টার উপর ওই অশরীরের মাথার কাটা চুলগুলো দড়ির মতো গোল করে জড়াতে থাকে আর তার সাথে নিম পাতা আর হলুদ মিশিয়ে মন্ত্র পড়তে থাকে। অশরীরের আত্মা মাংস খাওয়া থামিয়ে দেয়। গ্রহণ আর আমাবস্যার যোগে অশরীরের আত্মার মধ্যে মহাপিশাচী শক্তি যোগ হয়। অশরীর আত্মা ভয়ানক রূপ ধারণ করে চিৎকার করে বলে ওঠে।
কি রে, তুই কি আমায় আবার বশ করতে চাইছিস নাকি? আমি কিন্তু তোকে একবারে শেষ করে দেব। তুই আমার চুল ছিঁড়ে তোর অধীনে আনতে চাইছিস, কোনো মতে পারবি না।
অশুভ শক্তির জোরে জঙ্গলের সব গাছপালা নড়তে থাকে। কালবৈশাখীর মতো ঝড় ওঠে। যজ্ঞের আগুনকে যেন নিভিয়ে দিতে চায় ওই অশুভ শক্তি। গণ্ডির চারপাশে শিয়াল আর কালো কুকুরের দল দাঁত বার করে চিৎকার করতে থাকে, যেন এক্ষুনি কৃষ্ণ পাঠককে গিলে ফেলবে। যজ্ঞের আগুনকে তুষ্ট করার জন্য কৃষ্ণ পাঠক ছুরি দিয়ে নিজের হাত কেটে রক্ত অর্পণ করে। তারপর সেই রক্ত মাখা হাতে বেলপাতার নিম পাতার সাথে হলুদ মিশিয়ে একটা বেলপাতার উপর একটা নিম পাতা চাপিয়ে ওই অশরীরের মাথার চুল বাঁধা হাড়ে ঠেকিয়ে আগুনে আহুতি দেয়। একটা একটা বেলপাতা আর নিম পাতা যজ্ঞের আগুনে পড়া মাত্রই ওই প্রেত আত্মার ছটপটানি বেড়ে যায়, ছুটে পালিয়ে যায় এখানে সেখানে। কিন্তু আবার নতুন বেলপাতা আগুনে পড়া মাত্রই ওই পিশাচী ছুটে আসে গণ্ডির সামনে। হলুদ মন্ত্রপুত গণ্ডিটা যদি না থাকতো তাহলে হয়তো ওই পিশাচী কৃষ্ণ পাঠককে এতক্ষণে চিবিয়ে খেয়ে নিত।
এই পিশাচীকে বশ করার জন্য একক ক্রমণে কৃষ্ণ পাঠক জপ করতে থাকে।
ওম ফট সাহা।
হোমের আগুনে ঘি মধু মাখিয়ে বেলকাঠ অর্পণ করতে থাকে।
ওম মহাকাল ভবতারিণী জয় হো। ওম ভবকাল ভবতারিণী জয় হো।
হোমের আগুন তত্তর করে জ্বলে ওঠে। একটা পিতলের গ্লাসে এক গ্লাস মদ ঢেলে সেটিকে জপ মন্ত্রের মাধ্যমে শুদ্ধ করে গোচুনা, কচি পাটার রক্ত আর জীবন্ত টিকটিকির কাটা ল্যাচ ওই সুরার মধ্যে ফেলে সেটাকে বশীকরণ মন্ত্রপুত সুরায় পরিণত করে। কিন্তু এই সুরা এখন ওই পিশাচিকে দেয়া যাবে না। গ্রহণযোগ শেষ না হলে ওই বশীকরণ সুরা ওই পিশাচির ওপর কোনো কাজ করবে না। যতক্ষণ না গ্রহণযোগ কাটে তার জন্য তাকে অপেক্ষা করতে হবে। এদিকে ওই অশরীর আত্মা ভয়ানক রূপ ধারণ করেছে। রাগে তার চোখ মুখ ফেটে বেরিয়ে আসছে। হাওয়ার দোলায় মাথার চুল পিছন দিকে উঠছে। কখনো ওই পিশাচী হাসছে তো কখনো কাঁদছে, কখনো বলছে
আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে, তোর পায়ে পড়ি, তোর পায়ে পড়ি, আমায় ছেড়ে দে, ছেড়ে দে, আমায় ছেড়ে দে, বলছি সত্যি করে বলছি, আমায় ছেড়ে দে, তোর পায়ে পড়ি।
তো আবার কখনো বলছে।
আমি তোকে শেষ করে দেবো, তোর শরীরে এক টুকরাও মাংস রাখবো না। তুই কত বড় কাপালি, আমি তোকে দেখে নেবো। তুই একবার গন্ডির বাইরে আয় দেখি, একবার গন্ডির বাইরে আয়।
কথাতে কোনো কাজ হচ্ছে না দেখে গণ্ডির চারপাশে যে গাছগুলো ছিল সেগুলো ডালপালা ভেঙে ঝপাস ঝপাস শব্দ করে কৃষ্ণ পাঠকের গণ্ডির চারপাশে ফেলতে থাকে। কৃষ্ণ পাঠক নিজের লক্ষ্য থেকে এক চুলও সরে না। তার মুখের মন্ত্র উচ্চারণের ব্যবধান এক সেকেন্ডের জন্যও থামে না। তার মাথা, তার চোখ, তার দৃষ্টি, তার সম্পূর্ণ ফোকাস ওই যজ্ঞের ওপর।
ওম হ্রিং ক্লিং ফট সাহা। ওম হ্রিং ক্লিং চামুণ্ডে মহাকালে স্বাহা।
গণ্ডির বাইরে কি ঘটছে সেটাতে সে না দিচ্ছে কান, না দিচ্ছে চোখ। শেষমেশ গ্রহণযোগ বিচ্ছিন্ন হয়। রাহুর গ্রাস থেকে সূর্য মুক্তি পায়। পিশাচীর ক্ষমতা আস্তে আস্তে কমতে থাকে। পাশে থাকা ত্রিশূলটাকে মাটিতে গেঁথে সোজা করে দাঁড় করায়। তারপর ওই ত্রিশূলটার ওপর তিনটি পাতিলেবু সিঁদুর মাখিয়ে গেঁথে দেয়। যজ্ঞের আগুনে নিম পাতা আর হলুদ গুঁড়ো ছড়ে। দূরে থাকা পিশাচ মাথা ঘোরাতে ঘোরাতে ছুটে আসে তার সামনে। নিম পাতা সমেত একটা ছোট কচি ডাল নিয়ে কৃষ্ণ পাঠক চুল বাঁধা সেই হাড়টার উপর ধপাস ধপাস করে মারতে থাকে। আর সেই পিশাচী চিৎকার করে বলতে থাকে।
আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে রে, আমায় ছেড়ে দে, ছেড়ে দে, হাত জোর করে প্রার্থনা করছে, আমায় ছেড়ে দে।
কৃষ্ণ পাঠক গণ্ডি থেকে হাত বাড়িয়ে মন্ত্রপুত বশীকরণ করা সেই সুরা ওই পিশাচিকে দেয়। নে, এবার এটা খেয়ে নে। কৃষ্ণ পাঠক পিশাচিকে আজ্ঞা দেয়। পিশাচি ওই সুরা বাধ্য মেয়ের মতো খেয়ে নেয়। আর খাওয়া মাত্রই পিশাচী শান্তশিষ্ট হয়ে কৃষ্ণ পাঠকের বশে এসে যায়। কৃষ্ণ পাঠকের যজ্ঞ সার্থক হয়েছে। সে কাঁচা দুধ দিয়ে যজ্ঞের আগুন নিভিয়ে দেয়। তারপর গঙ্গার জল দিয়ে হলুদের গণ্ডি মুছে দেয়। পিশাচ মাথা নিচু করে কৃষ্ণ পাঠকের পায়ের কাছে এসে বসে। পিশাচী নত স্বরে বলে,
আমায় আদেশ করো বাবা, আমি কি তোমার কাজে লাগতে পারি?
অবিনাশ আর অবিনাশ মুখার্জির ছেলে আনন্দ মুখার্জির মৃত্যু চাই, নির্মম মৃত্যু। যদি তুই এই কাজে সফল হতে পারিস তাহলে আমি তোকে মুক্তি দিয়ে দেবো, কথা দিলাম।
পিশাচী আজ্ঞার বশে মাথা নেড়ে উড়ে যায়। কৃষ্ণ পাঠক কেন হত্যা করতে চাইছে অবিনাশকে? অবিনাশের সাথে কৃষ্ণ পাঠকের শত্রুতার কারণ কি? পিশাচী কি পারবে এই কাজে সফল হতে? এই সব কিছুই আমরা জানতে পারবো এই গল্পের দ্বিতীয় পর্বে, পরের রবিবার ঠিক রাত্রি 8:30টার সময়। গল্পের লেখক ও গল্প পাঠে Sangkha Narayan. ভূতের বিশেষ চরিত্রে রয়েছেন রীতা ঘোষ। বন্ধুরা, আমার চ্যানেলে গল্প শুনতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আজ তাহলে আসি, আবার দেখা হবে ঠিক রবিবার রাত্রি 8:30টার সময়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।